কেমন আছেন বন্ধুরা? এটা হচ্ছে মংলা মামার ঘাট, পুরনো মামার ঘাট থেকে আমি ভিডিওটি করলাম। কত সুন্দর যে একটা মুহূর্ত, সন্ধ্যা এসে যাচ্ছে, সন্ধ্যার ডাক দিচ্ছে, দেখেন পাখিরা ঘরে ফিরতেছে। সুন্দর একটা মুহূর্ত, সূর্য ডুবু ডুবু অবস্থায় আছে। জায়গাটা অনেক সুন্দর, একেবারে নদীর সঙ্গে মিশে আছে। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে জায়গাটা দেখে। এখানে আসার মতো একটা পরিবেশ, ঘুরতে আসে অনেক লোক আসতেছে ঘুরতে। পুরোনো মামার ঘাটটি ভেঙে গেছে, একেবারেই ভেঙে গেছে। এখান থেকে যাওয়া আসা তো একেবারেই বন্ধ। কিছু লোক যারা ট্রলারে খাবার উঠায়, জাহাজে খাবার নিতে এখান থেকে এটা ব্যবহার করতেছে আপাতত কয়েকদিন, কিন্তু খুবই কষ্ট হয় এখান থেকে যাওয়া আসা করতে। এখানে স্থায়ীভাবে কোনো ঘাট নয়, এটা ভেঙে গেছে একেবারে। নদীর ভিতরের যে অবস্থা দেখেন, কত সুন্দর একটা পরিবেশ। সূর্য কিন্তু একেবারে ডুবু ডুবু হয়ে গেছে, লাল হয়ে গেছে, ডুবে যাবে এখনই। তো ভালো থাকবেন, ভিডিওটা বড় বানাবো না। নতুন যে মামার ঘাটটা, সেখান থেকে ওই লোক পারাপার করতেছে। সামনে একটি জাহাজ আসতেছে, দেখা যাচ্ছে অনেক দূর। ওটা আসুক, ওটা দেখাবো আপনাদেরকে। তারপর
कि तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना
ভিডিওটা শেষ করব। কিন্তু এখানে দেখেন ড্রেজার দিয়ে আবার নদী খননের কাজ চলতেছে।
चाहती हूँ ये तू कभी
নদী এক পাশে ভাঙে, এক পাশে গড়ে, এই তো নদীর খেলা। এই নদীটাও ঠিক তেমনই, এই পাশে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মেরিন ড্রাইভ রোড টোটালে নাই। এখান থেকে খুব রিক্সে লোক চলাচল করে, যারা ওপার গার্মেন্টসে চাকরি করে, ইপিজেডে চাকরি করে। ওপার স্কুল আছে, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, সেখানের শিক্ষার্থীরা যাওয়া আসা করে, এই রাস্তা দিয়েই যাওয়া আসা করে। ছোট্ট একটি রাস্তার মতো আছে, ভেঙে গেছে, তারপরেও মোটামুটি ভালোই।
आँखों की है ये ख्वाहिशें, चेहरे से तेरी
আপনারা আসবেন ঘুরতে বিকালবেলায়, বিকালের দৃশ্যটা কিন্তু খুবই ভালো।
नींदों में
জাহাজটি কিন্তু অনেক দূরে ছিল, অনেক সময় লাগতেছে আসতে,
ली है करवटें।
অনেক জোরেও চলতেছে, একেবারে আস্তে চলতেছে তা নয়, জাহাজ অনেক জোরেই চলতেছে,
के चले सब रास्ते, मैं तुझको कितना चाहता हूँ सोच ना सके, तेरे लिए दुनिया छोड़
তবুও এখনো এসে পারিনি। খুব সুন্দর একটা দৃশ্য, তাই না বন্ধুরা?
ही सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके।
এটা হচ্ছে তেলের জাহাজ, তেল আছে এর ভিতরে, বাইরে থেকে তেল আনে, এখান থেকে তেল আবার অন্য কোথাও পাঠায়। এটা হচ্ছে কার্গো জাহাজ। যাই হোক, জাহাজটি কিন্তু বেশ বড়।